তো দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিজাইনার গডি হাতা তৈরি করা। এখানে প্রথমে কাপড়টিকে আমি 4 ভাঁজ দিয়ে নিয়েছি। হাতার কাপড়টিকে 4 ভাঁজ দিয়ে নেওয়ার পর এইভাবে সমান করে নিচে আমি কেটে নিব যেন সমান হয়। তারপর দেখুন এখানে 4 ভাঁজ, এই যে 2 ভাঁজ আর এই 2 ভাঁজ, 4 ভাঁজ হয়েছে। এখন হাতার লম্বা নিব হচ্ছে, যে যেরকম পরেন, অনেকে বড় বেশি পরেন, আরও ছোট পরেন, তো যাই হোক আমি এখানে নিব 8 ইঞ্চি লম্বা, নিচে কিন্তু আবার বর্ডার হবে। এরপর এই যে এইভাবে ফিতাটাকে ধরে নিচ থেকে ধরতে হবে 3 ইঞ্চি বা 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি নিয়েছি আমি। 2.5 ইঞ্চি নিচের দিকে নিয়ে এইভাবে উপর থেকে রাউন্ডটি ওই 2.5 ইঞ্চির সাথে নিয়ে নিতে হবে আর কি। তারপর হচ্ছে এখানে কুচি দিয়ে দিব। আর এই যে বন্ধ পাশটা এভাবে কেটে খোলা পাশ করে নিয়েছি। এখন আমি কুচি দেওয়া শুরু করব 4 ইঞ্চি থুয়ে। এখান থেকে এরকমভাবে আনুমানিক 4 ইঞ্চি বা এর চাইতে একটু কম বেশি করে, মানে ঘের অনুযায়ী আপনারা কুচিটা দেওয়া শুরু করবেন। চিহ্ন দিয়ে যদি করেন 4 ইঞ্চি বা 4.5 ইঞ্চি এরকম থুয়ে তারপর কুচিটা দিবেন। তো দেখুন ওটা কাপড়ের ঘের বুঝে করবেন, বেশি থাকলে আরও বেশি নিয়ে করতে হবে, কম থাকলে কম নিয়ে করতে হয়, এই আর কি। দুই পাশেই আমি এখন কুচিগুলো দিয়ে দিয়েছি। এখন এই যে কাপড়টা থাকলো সেটাকে এরকমভাবে ডাবল ভাঁজ দিয়ে নিয়েছি, এখানে কিন্তু 8 ভাঁজ হয়েছে। তো এখন এইভাবে হাতের মুখ অনুসারে কিন্তু আমি কেটে নিলাম। অনেকে চাইলে শুধু এইভাবেই লাগিয়ে দিতে পারেন, আমি ডিজাইন করব যার কারণে হচ্ছে এখানে আমি মেপে আপনাদের দেখিয়ে দিলাম। আর এই যে এইভাবে ডিজাইনের জন্য প্রথমে আমি এই যে সমান করে নিলাম হাতাটাকে, এভাবে কেটে এই যে এরকমভাবে হাতা পরা যায় ঘটি হাতা। আর ডিজাইন করলে এইভাবে একটা রাউন্ড দিয়ে দিবেন, তাহলেই সুন্দর একটি ডিজাইন হয়ে যাবে। তো দেখুন নতুন ডিজাইনটা, এটা কিন্তু পরলে দেখতে অনেক ভালো লাগবে। বাংলালিংক ডিজাইন ঘটি হাতার ভিতরে অনেকে বলে এটাকে, তো জানি না কে কোন নামে আপনারা চিনেন। মোট কথা হচ্ছে দেখতে সুন্দর লাগলেই হচ্ছে, ডিজাইনের নাম দিয়ে কোনো দরকার নাই। এখানে আমি এরকম হবে সেটাই বোঝাচ্ছি। এখন সেলাই করে দেখিয়ে দিব। দেখুন এখান থেকে এখন আমি এইভাবে দৌড়ে সেলাইটা শুরু করলাম। এইভাবে সেলাইটাকে দিয়ে কাপড়টাকে আমি উল্টিয়ে নিব। তবে এখানে চাপ সেলাইটা আর দিব না উল্টানোর পর, এই জন্য হচ্ছে আমি এভাবে কাট বসিয়ে দিচ্ছি যেন ফিনিশিংটা অনেক সুন্দর আসে। তো এইভাবে যদি আপনারা করেন তাহলে দেখতে একটু ফুলা ফুলা লাগে, ভালো লাগে। আর যদি চাপ সেলাইটা দেন তাহলে আবার দেখতে ভালো লাগবে না। আসলে সব জায়গায় চাপ সেলাইটা দেওয়া ঠিক না। তো দেখুন এই যে এরকম হয়েছে। আমি একটা হাতা রেডি করে আপনাদের দেখাচ্ছি, এরকমটা হবে। এখন সোজা একটা সেলাই দিলেই হবে হাতার সাথে এইভাবে ধরে। এই যে হাতার যে কুচিটা সেটার সাথে নিচের যে কুচিটা সেটার সাথে এইভাবে ধরতে হবে। চওড়া পাশটা থাকবে ওই সাইডে, আর এই যে রাউন্ডের পাশটা থাকবে সমান মাঝখানে, এরকম যেন সমান মাঝখানে থাকে।
এখন আমি এইভাবে ধরে সেলাই করে নিচ্ছি। তো এইটা একটু বড়, নিচে হালকা ছোট একটা কুচি দিয়ে নিচ্ছি। ওই যে নিচের কাপড়টা আগে থাকতে আপনারা মেপে দেখবেন সমান আছে কিনা, আমি দেখিনি। তো যাই হোক একটা কুচি দিয়ে দিচ্ছি আর হয়ে গেল। দেখলেনই তো আমি কোনো এখানে টেনে দেইনি বা লুকোচুরি নেই, যা আপনারা সহজ দেখতেছেন এটাই বাস্তব। কারণ আপনাদের শেখানোর উদ্দেশ্য করেই আমি এই ভিডিওটি বানাচ্ছি, যেন আপনারা ডিটেলস সব কিছু বুঝতে পারেন। দেখুন কত সহজ না? আর আমি এখানে কিন্তু ডাবল সেলাই দিয়ে দিয়েছি। তো আপনারা কিন্তু ওই যে উপরের অংশে চাইলে একটাও দিতে পারেন বা দুইটা দিতে, ওটা অপশনাল। তারপর দেখুন এইভাবে হাতের মুখের মাপটি বের করে নেবেন, 5 ইঞ্চি নিলাম এইভাবে ধরে। ফিতাটিকে আমি কিভাবে ধরে নিয়েছি যদি না বোঝেন স্টপ করে দেখবেন বা রিপিট করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এখন দেখুন এই যে হাতাটিকে এখন আমি উল্টিয়ে নিলাম। চাইলে এখানে একটি সুগুতাম দিতে পারেন বা ফুল দিতে পারেন, বা চাইলে এইভাবেও রেখে দিতে পারেন। দেখুন তো কত সুন্দর লাগতেছে গড়ি হাতাটা, তাই না? আমরা তো সব সময় নিচে চওড়া পাইপিং চিকন পাইপিং দিয়ে গড়ি হাতা পরে থাকি, তো একটুখানি ডিজাইন করে পরলে কি মন্দ না। তো দেখুন আমি এখানে দুটি ফুল বানিয়ে নিয়েছি, দুটি দুটি করে চারটি দুই হাতার জন্য, আর দুটি হাতাও আমি সেলাই করে নিয়েছি। এখন এইখানে হচ্ছে ভিতরের দিকে ঢুকিয়ে আমি এই সেলাইটা দিয়ে দিব, এখানে এই যে টাক দিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন সহজে। বা চাইলে ফিতাটাকে আরও বড় করে তৈরি করে তারপর উপর দিয়ে ফুল করে দিতে পারেন। আমার মনে হয় যে নিচ থেকে এভাবে দিলে একটা অন্যরকম স্টাইলিশ লাগবে, মানে গ্যাদারিং লাগবে না। তো দেখুন এই জন্য আমি উপর দিয়ে আর কোনো ফুল দেইনি, নিচ থেকে এইভাবে ঝুলিয়ে লাগিয়ে দিলে সুন্দর লাগে দেখতে, পরলে অনেকটা ভালো লাগবে। এইভাবে দেখার চাইতে যখন হাতাটা পরবে তখন আরও ভালো লাগবে, কারণ রাউন্ডটা তখন বোঝা যাবে। তো আশা করছি আপনারা শিখে নিয়েছেন বা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা আপনারা শেয়ার দিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।